হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোয় পড়াশোনা করছো, তাদের জন্য আজকে বিকেইউ থার্ড সেমিস্টারের এখানে এমডি থ্রি যে বেঙ্গলি সিলেবাস রয়েছে আর থার্ড সেমিস্টারে পড়ছো, যারা এমডিসিতে বা এমডিতে মাল্টি ডিসিপ্লিনারি হিসাবে যারা বাংলা নিয়েছো তাদের জন্য আজকে সিলেবাসটা নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে থার্ড সেমিস্টারে eleven hundred ninety nine rupees, major minor M D সমস্ত কিছু সহকারে, কিন্তু আমরা এখন এটাও নিচ্ছি না, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমাদের কোর্সটা প্রোভাইড করছি মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে পুরো সেমিস্টারটা তোমরা আমাদের কাছে পড়তে পারো। তো দেরি না করে আজই আমাদের নাম্বারের সঙ্গে যোগাযোগ করো এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তার আগে আমাদের ডিটেলসটা তোমাদেরকে একটু দেওয়া প্রয়োজন। আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে দেওয়া আছে এখানে W W W পিস্টিকল ডট কম। আমাদের এখানে আমাদের মানে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সিআইএন নাম্বার দেওয়া আছে এবং এখানে আমাদের সমস্ত সেমিস্টারের কোর্সের কত করে ফিস রয়েছে সেটাও ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো আমাদের বাংলা নাটক ও ছোট গল্প কিন্তু এবার রয়েছে এমডিতে। কি রয়েছে? একক নাম্বার ওয়ানে রয়েছে সধবার একাদশী দীনবন্ধু মিত্রের। একক দুইয়ে রয়েছে আমাদের দেবী গর্জন বিজন ভট্টাচার্যের বাংলা নাটক। দেন একক থ্রিতে রয়েছে কিছু গল্পগুচ্ছ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার, ছুটি, কাবুলিওয়ালা, সমাপ্তি, শুভা, এক রাত্রি, প্রকাশক বিশ্বভারতী থেকে এটা নেওয়া হয়েছে। একক চারে নির্বাচিত গল্প রয়েছে প্রাগৈতিহাসিক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, নারী ও নাগিনী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত, পুইমাচা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত, হাড় মানে হাড় রয়েছে, হাড় গল্পের নাম হচ্ছে হাড়, এটা নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, এবং ফসিল রয়েছে সুবোধ ঘোষের লেখা। তো এই কয়েকটা বিষয় তোমাদের এবছর এই বছর থাকছে এবং প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে পড়াবো, প্রত্যেকটা বিষয় আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো ধাপে ধাপে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, তোমরা এই সমস্ত ক্লাসগুলো আমাদের কাছ থেকে পুরো ছ মাসের অ্যাক্সেস পাচ্ছ, রেকর্ডেড ভার্সনে ক্লাসগুলো পাচ্ছ, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ, পিডিএফ আকারে সমস্ত নোটস পাচ্ছ, টেক্সটগুলো পাচ্ছ তোমরা পিডিএফ আকারে। আমাদের ইবুক আমরা প্রোভাইড করছি পিডিএফ আকারে, আমরা দিচ্ছি তোমাদের সাজেশনস একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন।
এবং আমরা দিচ্ছি ডাউট ক্লিয়ারিং সেশন, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ লাইভ হচ্ছে আমাদের আমাদের সঙ্গে বা আমাদের স্যার ম্যামদের সঙ্গে তোমরা লাইভ সেশনে যুক্ত হতে পারছো গুগল মিটের মাধ্যমে, এবং স্যার ম্যামরা তোমাদেরকে কিন্তু সরাসরি হ্যান্ডেল করছে। এখানটায় তোমাদের কি ডাউট রয়েছে, তোমাদের কি প্রবলেম রয়েছে, কোন বিষয়টা কীভাবে প্রবলেম, রেকর্ডেড ক্লাস তো প্রতিটা টপিকের ওপর আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। এটা কিন্তু আমাদের একটা বিশেষত্ব যে আমরা রেকর্ডেড ক্লাস প্রত্যেকটা টপিকের উপরে তোমাদেরকে প্রোভাইড করব। বাংলার যে কটা মানে যেগুলো পার্ট রয়েছে প্রত্যেকটা টপিক, সিঙ্গেল টপিকও বাদ যাবে না, পুরো জিস্ট করে প্রতিটা জিনিস আলোচনা হচ্ছে। পিডিএফ আকারে তোমরা সম্পূর্ণ নোটস পাচ্ছ, টেক্সট বইগুলো যেগুলো টেক্সটগুলো আছে সেই টেক্সটগুলো তোমরা সম্পূর্ণ ইবুক আকারে পাচ্ছ বা পিডিএফ আকারে পাচ্ছ, এবং তার সঙ্গে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এবং doubt clearing session, live session তোমরা পাচ্ছ। তো সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বারটাকে মানে মোবাইলে টাইপিং করো এবং খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.